আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। IELTS ABDAL অনেকে নাম শুনছেন এবং আমি রিসেন্টলি চিন্তাধারা করছি যে আমার স্টুডেন্টরাও আলহামদুলিল্লাহ পাস করে এবং তারা ম্যাক্সিমাম স্টুডেন্টরা 6, 6.5 এবং 5.5 পায় এবং কিছু কিছু স্টুডেন্ট আলহামদুলিল্লাহ 7, 7.5 পায়, কিন্তু 4.5 বা 4-এর কোনো স্টুডেন্ট আমার নাই। সো আপনার সাথে আছেন, নাম কি আপনার?
নাজনীন।
নাদিয়া খাতুন নাজনীন। তাইন আমার IELTS first number ব্যাচের স্টুডেন্ট। তান জার্নি আসলো মাত্র 2 মাস এবং তাইন ফাইনাল এক্সাম দিছেন। ফাইনাল এক্সাম দিয়ে তাইন আলহামদুলিল্লাহ ওভারঅল band 6 পাইছেন। এবং আজকে আপনারা জানবা তান জার্নিটা কিলা আসলো এবং কত মাসের জার্নি আসলো, তাইন কিরকম গাইডলাইন পাইয়া স্কোরটা অ্যাচিভ করতে পারছেন আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়। অবশ্যই আপনি যদি সাকসেস হইতে চাইন, আল্লাহর রহমত লাগবো, আল্লাহর দয়া লাগবো, আল্লাহর হুকুম লাগবো, পরিশ্রম, আপনার পরিশ্রম লাগবো, সঠিক দিক নির্দেশনা এবং আল্লাহর রহমত দয়া সবগুলোর মাধ্যমে আপনি কিন্তু একটা ভালো স্কোর পাইবা। এবং আজকে আমরা জানবো নাদিয়া খাতুন নাজনীন তার IELTS journey কীরকম আসলো এবং তাইন হইবা যে তাইন দীর্ঘ অনেক দিন অনেক একাডেমিত গেছেন, অনেক ভিডিও দেখছেন, কিন্তু কোনো জায়গাত ভর্তি হয়েছেন না। এবং আমি ছোটো মোটো স্যার আবদাল স্যার আমার কয়টা ভিডিও দেখছিল তাই ইউটিউবও, আমার ভিডিও দেখিয়ে তাই নিয়ে ভর্তি হয়েছেন। সো আপনি আপনার জার্নিটা শেয়ার করেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাদিয়া খাতুন নাজনীন। সো 2-3 মাস আগে হঠাৎ করে আমার একটা প্ল্যান করছি আমি যে আমি IELTS করবো। সো আমি অনেক একাডেমির অনেক ভিডিও, অনেক গাইডলাইন টিকটকও দেন ইউটিউবও আমি সার্চ করছি, দেখছি, বাট আমার কাছে আমি জেলা পড়তে জেলা স্বাচ্ছন্দ্য বোধ করি বা আমি জেলা বুঝতে ইজি ফিল করি, ইলা আমি আসলে কোনো একাডেমি বা কিছু আমি পাইছিলাম না ফার্স্টের দিকে। হঠাৎ করে একদিন আমার স্যার রাইটিং এর একটা ভিডিও দেখা, দেন ওই সময় আমি একটু আমার IELTS জার্নিটা শুরু করার দিকে, যেমন আমি লিসেনিং একটু একটু ধরার দিকে, তখন আমি হঠাৎ করে রাইটিং এর স্যার একটা ভিডিও দেখে আমার কাছে লাগছে যে আমি মেবি বুঝতে পারলাম, আমার কাছে খুব ইজিলি লাগে। দেন আমার স্যারের লগে যোগাযোগ, দেন স্যারের একাডেমিতে আওয়া, দেন 2 মাসের একটা কোর্স আমি ভর্তি হয়েছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ স্যারে অনেক ভালোভাবে আমার গাইডলাইন দিচ্ছেন, একদম basic to IELTS, আমার বেসিকের যে জড়তা, আমার লিসেনিং, তারপরে স্পিকিং এর যে জড়তাগুলা, স্যারের ডে বাই ডে ক্লাসগুলো আমি রেগুলার অ্যাটেন্ড করছি, স্যারের দেওয়া সব গাইডলাইন আমি ফলো করছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার একটা 2 মাসের জার্নির বাদে আমি একটা এক্সাম দিছি, আমার এক্সাম আলহামদুলিল্লাহ 6 পয়েন্ট আইছে।
আচ্ছা, আপনার কোর্সটা শেষ হওয়ার কতদিনের ভিতরে আপনি এক্সাম দিছেন?
15 দিন মেবি, 15 দিন
তাহলে তাই কোর্স শেষ হয়েছে 20 অগাস্ট এবং তাই এক্সাম দিছেন 6 সেপ্টেম্বর। এবং আপনারা সবাই জানেন 6 সেপ্টেম্বরের যে কোয়েশ্চেনটা আসলো এটা লিক হয়েছিল ঢাকা, উত্তরা এবং বিভিন্ন জায়গাতে, এমনকি আমরা সিলেটও অনেক মানুষ আছেন, অনেক টিচার হল আছেন, তারাও এটা লিক করেন। এবং ওগুলার কারণে কিন্তু 2026 সালে আপনার যে স্ট্যান্ডার্ড এক্সাম আছে পেপার বেসড, ওটা কম্পিউটার বেসড হয়ে যাইব। সো তান এক্সামের রেজাল্টটা উইথ হেল্ড করা হয়েছিল এবং তখন আমি তাদের সান্ত্বনা দিছিলাম যে আপনি রেজাল্ট পাইবা, উইথ হেল্ড করা হয়েছে, হয় 2 দিন 3 দিন 4 দিন পরে রেজাল্ট দিব। এবং উইথ হেল্ড করার কয়দিন পরে রেজাল্ট দিছে আপনারে?
মেবি এক উইক, 1 উইক হইব।
1 উইক, 6-7 দিন পরে তাদের রেজাল্ট দিছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা basic to IELTS, মানে একদম দুর্বল, তবে 6 দরকার, একদম দুর্বল আপনি এবং আপনার 6 দরকার, 6.5 দরকার, তারা basic to IELTS করার লাগি IELTS ABDAL visit করবা। ভর্তি হোক না হোক নো প্রবলেম, আপনি বুঝিয়ে যাইবা, পরামর্শ নিবা। এবং যারা 5 দরকার, 5.5 দরকার, এক মাসে চোখ মুজিয়ে 5, 5.5 আইব ইনশাল্লাহ। 5.5 এবং 5 যদি দরকার হয় কেউর, তাইলে দ্রুত আউক্কা, IELTS ABDAL আউক্কা। আমরা লোকেশন হইল সিলেট millennium shopping complex, lift 7। So 5, 5.5 যদি লাগে আপনার, তাইলে এক মাসও লাগে চুক্তি করবা। এক মাস আমি আপনার গাইডলাইন দিব এবং আমি যেরকম কইব ওরকম করবা, আপনার 5, 5.5 ইনশাল্লাহ এক মাসের ভিতরে আইব। আর যদি 4.5 কেউ লাগে, তাইলে কোনো টেকা লাগতো না, কোনো ভর্তি লাগতো না। আপনি এক সপ্তাহ আমার কাছে আইবা, আমি আপনার ফ্রি দেখাইয়া দিব ইনশাল্লাহ। এক সপ্তাহ আপনার 4.5 আইব এবং আপনার যে 4.5 আইব, এই রেজিস্ট্রেশনের টাকা আমি দিব, ফ্রি ফর ইয়ার রেজিস্ট্রেশনের টাকা আমি দিব। যদি 4.5 বা এক সপ্তাহ আমি আন্দু বান্দু বুঝাইয়া দিয়া, তাইলে রেজিস্ট্রেশনের টাকা আপনি আমারে দিবা। আর যদি 4.5 আপনার আয় না, তাইলে রেজিস্ট্রেশনের টাকা আমার যাইব। সো 4.5 যদি নিতে চাও, তাইলে আমার টাকা দিয়ে এক্সাম দেওয়া তাইও, ঠিক আছে?